ঋষি সুনাক অনৈতিকতার মাধ্যমে তার সরকারের যাত্রা শুরু করেছে। আমাদের এদেশের জনগণ যা যা সত্যের পক্ষে, ন্যায়ের পক্ষে দাঁড়াচ্ছে, প্রধানমন্ত্রী এবং তার ক্যাবিনেট বিপক্ষে দাঁড়াচ্ছে। তাহলে আজকে তারা কোনো না কোনোভাবে তার বক্তব্যটা রুয়ান্ডা বিল সম্পর্কে দেখেন, এক মুহূর্ত আর দেরি করবে না, জাহাজ রেডি করে রাখছে।
কেরানি হওয়ার যোগ্যতা নেই, মন্ত্রী হয়ে গেছে, প্রধানমন্ত্রী হয়ে গেছে, তারা কিন্তু এটা পাইলট প্রজেক্ট নিতে পারে। একবারে 38 মিলিয়ন পাউন্ড কমাবো।
এই ব্যক্তি এটাকে এখন নিয়েছে হচ্ছে সম্পূর্ণ রাজনৈতিকভাবে সামনের ইলেকশনকে কেন্দ্র। এই রুয়ান্ডা বিল হচ্ছে ইলেকশন বিল। কিন্তু
যে আপনার দুটো জিনিস আমি জানতে চাই ব্যারিস্টার সাহেব। সরকার ঘোষণা করেছে 38 মিলিয়ন পুলিশের সময় বাঁচাবে, 20,000 পুলিশের চাকরি তারা ভিডিও ক্যামেরা এআই দিয়ে করবে। আমরা সরকারের ভিডিও ক্যামেরা এআই এর দক্ষতা এনএইচএস দেখেছি, রয়্যাল মেলে দেখেছি, বর্তমান হোম অফিসে দেখতে পাচ্ছি। আমরা ইভেন মাই HMCTS আর যে ই আছে প্ল্যাটফর্ম আছে যেটা, সেখানেও দেখতে পাচ্ছি যে এই HMCTS অনেক সময় অসুবিধা হচ্ছে। 55 মিলিয়ন পাউন্ড কি কি করবে না করবে, যে এইসব কথা বলে 20,000 পুলিশের এই বাঁচাবে। আমরা জানি আর একটা ডিজাস্টার করতে যাচ্ছে। অদক্ষ অযোগ্য এই যে রাজনৈতিক নেতৃবৃন্দ, কেরানি হওয়ার যোগ্যতা নেই, মন্ত্রী হয়ে গেছে, প্রধানমন্ত্রী হয়ে গেছে, তারা কিন্তু এটা পাইলট প্রজেক্ট নিতে পারতো। একবারে 38 মিলিয়ন পাউন্ড কমাবো, এখানে কিন্তু ওলট পালট করে দেয়, মানে উঠে পটে খায়। এদেশেও কিন্তু দুর্নীতি ঢুকে গিয়েছে। কোভিডের সময় আমরা চাক্ষুষভাবে ব্যারিস্টার সাহেব দেখেছি, প্রায় 100 বিলিয়নের মতো চুরি করে হাওয়া করে দিয়েছে, কোনো খবর নেই। কেন এরকম উন্নত একটা রাষ্ট্রে পাইলট প্রজেক্ট না নিয়ে আমি একবারে 38 মিলিয়ন আবার কমাবো, 20,000 পুলিশের চাকরি খেয়ে দেবো?
এটার কারণটা হচ্ছে কি নাশিদ ভাই, আমরা যতটা মনে করি সরকারে যারা আছে তাদের লোকবলকে বা তাদের নেতৃত্বকে আমরা যতটা মেধাবী, দক্ষ এবং যোগ্য মনে করি, আসলে তারা তা না। মাথায় মোটামুটি আপনার নষ্ট জিনিস নিয়ে তারা বিচরণ করে, এমনকি গোবরও না, কারণ গোবরও কিন্তু সার এবং সেটা যথেষ্ট উপকারে লাগে।
হ্যাঁ।
এদের মাথাতে সেটাও নেই, এদের মাথাতে গু আছে অনেকের। এবং যার কারণে দেখা যাচ্ছে যে বিভিন্ন সময় আপনার অল্প পিরিয়ডে, নাশিদা আপনি দেখেন সামান্য পিরিয়ডে কতবার তারা তাদের পলিসি চেঞ্জ করে। একটা জিনিস দীর্ঘমেয়াদী করবার মতো ক্ষমতাই তাদের নেই। আপনি একটা গাইডেন্সের কথাই ধরেন, বছরে 5 বার গাইডেন্স পরিবর্তন করতে হয়। সুদূর প্রসারী পরিকল্পনা নিয়ে মেধা ভিত্তিক কাজ করে আপনি যদি এটাকে স্থিতিশীল একটা জায়গায় আনতে চান, তাহলে আপনি কিন্তু এটা পারেন, যদি আপনার মেধা এবং যোগ্যতা, দক্ষতাটা থাকে, অভিজ্ঞতা থাকে, তথ্য থাকে, পৃথিবীব্যাপী ব্যবহারগুলোর উপযুক্ত প্রমাণাদি আপনার কাছে থাকে, ডিমেরিটস ডিমেরিটস গুলো আপনি হাতে পান। কিন্তু সেটা না করে যখন যা মাথায় আসলো করলো। আর বর্তমান সরকারে যারা আছে, এই সরকার ঋষি সুনাকের সরকার, প্রধানমন্ত্রী ঋষি সুনাক অনৈতিকতার মাধ্যমে তার সরকারের যাত্রা শুরু করেছিল। আপনি জানেন, তিনি যখন প্রথম প্রধানমন্ত্রী হন, হওয়ার পরে উনি বলেছিলেন যে রাষ্ট্রের সব স্তরে সর্বোচ্চ ইন্টিগ্রিটি মেনটেন করে তিনি রাষ্ট্র পরিচালনা করবেন। তার প্রথম কাজটা ছিল অনৈতিক। সুয়েলা ব্রেভারম্যান জানিও একটা অগ্রহণযোগ্য মহিলাকে সে স্বরাষ্ট্রমন্ত্রী নিয়োগ করে তার যাত্রা শুরু করেছে। অতএব অনৈতিকতার যত উদাহরণ আছে তারা দেখিয়েছে, নিজের বিভিন্ন ক্ষেত্রে ব্যবসা বাণিজ্য, ট্যাক্স প্রদান, আমেরিকান গ্রিন কার্ড সবকিছুতে অনৈতিকতা দেখিয়ে মানুষকে নসিহত দিতে এসছে যে তিনি নৈতিক। ঠিক আছে, এখন তিনি সবকিছু করবেন যেটা জনগণের এগেনস্টে যাবে, কিন্তু বুলি আওড়াবেন বড় বড়। কি করছেন বিশ্ব রাজনীতিতেও তাদের ভূমিকাটা 100-তে 100 ভাগ অগ্রহণযোগ্য, 100-তে 100 ভাগ। বিশ্ব রাজনীতিতে তারা যে ভূমিকাটা পালন করছে বিভিন্ন জায়গায়, আমি সবকিছু বলতে গেলে এখানে সময় পাবো না, দরকারও নেই আমাদের, কিন্তু এইটুকু অন্তত মানুষ চোখ কান খোলা রেখে দেখেছে যে ঋষি সুনাকের পদক্ষেপটা পৃথিবীর বিভিন্ন দেশে কি ধরনের হচ্ছে, বিভিন্ন দেশকে ঘিরে কি ধরনের হচ্ছে, বিভিন্ন দেশের নীতির প্রসঙ্গে কি ধরনের হচ্ছে, যেটা কোনোভাবেই গ্রহণযোগ্য না। কাদের কাছে অস্ত্রের চুক্তি করতেছে, অস্ত্র বিক্রি করতেছে। আপনি এটা তো যখন আপনি সহজ সমীকরণটা সামনে আনবেন যে কোনো মানুষ বুঝবে, তাই না? আমাদের এদেশের জনগণ যা যা সত্যের পক্ষে, ন্যায়ের পক্ষে দাঁড়াচ্ছে, প্রধানমন্ত্রী এবং তার ক্যাবিনেট বিপক্ষে দাঁড়াচ্ছে। তাহলে আজকে তারা কোনো না কোনোভাবে তার বক্তব্যটা রুয়ান্ডা বিল সম্পর্কে দেখেন, এক মুহূর্ত আর দেরি করবে না, জাহাজ রেডি করে রাখছে। এই ব্যক্তি এটাকে এখন নিয়েছে হচ্ছে সম্পূর্ণ রাজনৈতিকভাবে সামনের ইলেকশনকে কেন্দ্র করে। এই রুয়ান্ডা বিল হচ্ছে ইলেকশন বিল, কিন্তু এই আপনার কনজারভেটিভের বাঁচার বিল। কোনো না কোনোভাবে কনজারভেটিভ বাঁচার জন্য ঋষি সুনাক বাঁচবে না, কিন্তু এটাকে ব্যবহার করছে হলো, আমি কিন্তু কনজারভেটিভ লেবার কারো পক্ষে বিপক্ষে না, আমার কোনো এখানে মতাদর্শ নেই, কিন্তু এই রুয়ান্ডা বিলটা হচ্ছে সামনের ইলেকশন বিল। ঋষি সুনাক পার পাওয়ার জন্য এটা করছে। ঋষি সুনাক 100% ব্যর্থ সব দিক থেকে, কোনো কিছুই সে ফুলফিল করতে পারে না তার টার্গেট। এখন করতেছে কি ইলেকশনে দেখা, এটাই কিন্তু তাদের মূল অস্ত্র এখন ইলেকশনের, তারা এটাকে ব্যবহার করতেছে ইমিগ্রেশনকে, রুয়ান্ডা।
সায়েম, একটু আমি আমার ভিউয়ারদের জন্য আসি। এইটা দুটো বিপদ আপনার সাথে আমি একটু আলোচনা করতে চাই। আমাদের বেশ কিছু বাংলাদেশি ভাইরা কিন্তু ফ্রান্স থেকে এই সমুদ্রপথে এদেশে এসেছেন, যারা মূল টার্গেট এটার। আর কিছু অ্যাসাইলাম সিকার যারা ভুল করে ফেলেছেন ব্যারিস্টার সায়েম, যারা কেয়ার visa এসেছেন অথবা স্টুডেন্ট visa এসেছেন, অ্যাসাইলাম যে বলছে না না আমি তো অ্যাসাইলাম করার জন্য এদেশে আসছি, তাদেরকে ইললিগাল বলেছে, কারণ কিন্তু আবার প্লিজ প্লিজ
জি, এই জায়গাটাতে নাশিদ ভাই আমি বলি, এরা তো, আমি এখানে বাজারে কি আছে, বাজারের বক্তব্যটা হচ্ছে আমরা এক দ্বিমত না সব ক্ষেত্রে, বাজারের বক্তব্যটা হচ্ছে যারা অবৈধভাবে এসছে, নৌকা দিয়ে এসছে, ইংলিশ চ্যানেল পাড়ি দিয়ে এসছে, তাদের জন্য এটা প্রযোজ্য হবে প্রাথমিকভাবে। হ্যাঁ ঠিক আছে, এই কথাটা সত্যি, কিন্তু কত ভয়ঙ্করভাবে প্রযোজ্য হবে আমাদের কমিউনিটির ক্লায়েন্টদের ক্ষেত্রে, এটা কিন্তু এখনো অনেকে টের পায়নি। সেটা হচ্ছে আপনি এবং আমি দুজনেই আমরা আলোচনা করছিলাম যে এটা প্রযোজ্য ইলিগাল এন্ট্রেন্টদের জন্য, তাই না?
ইয়েস।
যারা অবৈধভাবে ঢুকেছে। এখন অবৈধ ডেফিনিশন নিয়ে কিন্তু ঝামেলা আছে। নাশিদ ভাই, ইংলিশ চ্যানেল পার হয়েছে সাঁতরে অথবা নৌকা দিয়ে, সে অবৈধ। আমি আপনি তো এটা বুঝে বসে আছি বাজারে, তাই না? তস্কর, প্রতারক, ধান্দাবাজ, বদমাশ, এজেন্ট, বিভিন্ন ধরনের যারা আইন প্র্যাকটিস করার একটা সুযোগ গ্রহণ করেছে কোনো না কোনোভাবে এদেশের শিথিল কাঠামোর কারণে, এদের কাছে ওই নৌকা আর হচ্ছে ইংলিশ চ্যানেল, ওরা বুঝছে এটা। কিন্তু ওরা এটা বুঝেনি এখানে ইলিগাল এন্ট্রেন্ট, অবৈধ অভিবাসী, অবৈধভাবে যারা ঢুকেছে, যেই ব্যক্তিটা অ্যাসাইলামের প্রথম ইন্টারভিউতে গিয়ে, আপনি এবং আমি আলোচনা করছিলাম এটা, ইন্টারভিউতে গিয়ে বলছে যে আমি এদেশে এসেছি অ্যাসাইলাম চাওয়ার জন্য, অথচ visa ঢুকেছে আইদার স্টুডেন্ট অথবা কেয়ার visa, এ দুটাই তো জনপ্রিয়, ভিজিটর, স্টুডেন্ট, কেয়ার visa. এরা এখানে ঢুকছে এই সমস্ত visa নিয়ে, ইনিশিয়াল ইন্টারভিউতে গিয়ে বলল যে এটাকে কি বলে, আমি তো অ্যাসাইলাম করার উদ্দেশ্য ছিল ইয়েস, bangladesh এ থাকাকালীন দেশে এসে অ্যাসাইলাম চাইবো, এটাও কাহিনী ধরে বলে যে তুই তো ইলিগাল এন্ট্রেন্ট, তুই করে বলেছে, যদিও ইউতে তুই বোঝা যায় না, কিন্তু শব্দ এমন ভাবে বলছে তখন তো বোঝা গেছে তুই কইছে। এখন তুই ঢুকেছিস ইলিগাল এন্ট্রেন্ট হিসাবে, অতএব তুই প্রতারণা করেছিস, তোর কাজের রাইটও নাই, এবং তুই কিন্তু নৌকার সাথে মিশে গেছিস। নৌকাতে এখন তুইও ডুববি, নৌকাও ডুবতেছে, তুইও ডুবতেছিস। আমি নৌকা বলতে bangladesh এর কোনো নৌকাকে বোঝাচ্ছি না, ইংলিশ চ্যানেলে যে সমস্ত নৌকা আসতেছে সেগুলারে বোঝাচ্ছি। ওই নৌকার যাত্রীরা যেভাবে ডুববে, আমাদের এই তথাকথিত ইলিগাল এন্ট্রেন্টরাও ডুববে। অতএব এই জায়গায় আমরা সতর্ক করছি আনুষ্ঠানিকভাবে সকল যারা অ্যাসাইলাম সিকার আছেন, করতে চাচ্ছেন, ভবিষ্যতে ইনিশিয়াল ইন্টারভিউতে যাবেন কাছে ধারে, এই জায়গাটাতে একটু ভালো আইনজীবীদের সাথে পরামর্শ করে যেন আপনাদের সঠিক অবস্থানটা তারা সুন্দরভাবে আপনাদের সাথে আলোচনা করবে। আর যদি না যান তাহলে এই যে ইলেকশন বিল রুয়ান্ডা, এই ঋষি সুনাকের, এটা কিন্তু আপনাকে ধরে ফেলবে। এটা থেকে বাঁচার আর কোনো উপায় নাই, কারণ ঋষি সুনাক কিন্তু বলেই দিছে এখানে আর ইয়েস নোর কোনো সুযোগ নাই, হা নার কোনো সুযোগ নাই, এদিক সেদিকের সুযোগ নাই, সবাইকে পাঠাবে রুয়ান্ডা নামক একটা সেফ প্লেসে। সো আমি আশা করবো যে আমাদের দর্শকরা এই জায়গাটা থেকে সতর্ক থাকবেন। এটা আপনাকে কোনো না কোনোভাবে আঘাত করতে পারে, অতএব পূর্ব প্রস্তুতি না নিয়ে আপনি ইনিশিয়াল ইন্টারভিউতে চলে যাবেন, নিজের হ্যাডম দেখিয়ে এটা করবেন না আল্লাহর ওয়াস্তে। দক্ষ, যোগ্য, অভিজ্ঞ একজন আইনজীবীর সাথে অবশ্যই পরামর্শ করে নেবেন।
প্রিয় দর্শক, আমি বলবো EIN এর এই যে ব্লকটা, এটা একটু লক্ষ্য রাখবেন। এখানে সুন্দর করে জাতিসংঘ সহ মানবাধিকার সংস্থা, রিফিউজি কনভেনশন আলোচনা করা হয়েছে এবং আমার প্রিয় ফ্রি মুভমেন্টে এখানে ইন অ্যাডমিসিবিলিটি, মানে তোমাকে আমি অ্যাসাইলাম দিতেই দিব না, কারণ কি তোমার উদ্দেশ্য খারাপ, তোমাকে এই করবো। ইলিগ্যাল মাইগ্রেশন অ্যাক্ট যেটা আছে 22, সেটার সেকশন 32 তে বলে দেওয়া আছে তোমাকে কিভাবে রুয়ান্ডা পাঠাবো, টু স্টেজ যে আছে সেই জিনিসটা, এগুলো একটু দেখে নেবেন, আপনাদের জন্য সুবিধা হবে।
Are you investing in property or looking to buy your first home? Beneco Financial Services offers straightforward mortgage advice given freely and without obligations with a dedicated team of highly qualified and experienced mortgage advisors. Whether you are a first-time buyer or an experienced landlord, we have the right mortgage solution for you. Residential mortgage, limited company mortgage, buy-to-let mortgage, commercial mortgage, Islamic mortgage, bridging finance. To book your free consultation meeting, call us today on 0208 050 2478.